শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 60 জানুয়ারি রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, রাজ্যে তৃতীয়বার ক্ষমতায় আসছে এনডিএ, বলল সমীক্ষা। উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে, চলবে বিদেশি বিতরণও, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। জুবিন গার্গ ওদের চোখে অনুতাপ নেই, অভিযুক্তদের আশুর আখ্যা উনার স্ত্রী গরিমার। বাংলাদেশে ফের পুড়িয়ে হত্যা হিন্দু ব্যবসায়ীকে, নিরাপত্তার দাবি। বিধানসভা নির্বাচন স্ক্রিনিং কমিটি গঠন করল কংগ্রেস, অসমে নেতৃত্ব প্রিয়াঙ্কা। গৌরবের বুথের কাজ করেছেন অখিল, বলল বিজেপি। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাহাতে সমস্ত খবরগুলো আপনার কাছে সবার আগে পৌঁছাতে পারে। এখন শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। রাজ্যে তৃতীয়বার ক্ষমতায় আসছে এনডিএ, বলল সমীক্ষা। 2026 সালের প্রথম বিধানসভা নির্বাচনের আগে প্রকাশিত প্রথম ট্রেকার পুল অনুযায়ী রাজ্যের টানা তৃতীয়বার ক্ষমতায় ফিরতে চলেছে বিজেপি নেতৃত্বাধীন জাতীয় গণতান্ত্রিক জোট বা NDA. People's Pulse Research Organisation পরিচালিত এই সমীক্ষা বলছে, বিজেপি এককভাবে 126 আসনের বিধানসভায় 59 থেকে 74টি আসন জিতে স্পষ্ট সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারে। 2025 সালের 15 নভেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত চালানো এই সমীক্ষায় দেখা যাচ্ছে, জোট সঙ্গীদের নিয়ে এনডিএর মোট আসন সংখ্যা প্রায় 90-এর কাছাকাছি পৌঁছাতে পারে। পূর্বাভাস অনুযায়ী অসম গণপরিষদ অগপ পেতে পারে 8 থেকে 11টি আসন এবং বড়োল্যান্ড পিপুলস ফ্রন্ট বিএফএফ পেতে পারে 8 থেকে 10টি আসন। উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে, চলবে বিদেশি বিতরণও, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিরোধীরা আপত্তি করলেও উচ্ছেদ অভিযান যে থামবে না, সে কথা ফের বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। একই সঙ্গে বিদেশিদের শনাক্ত করে বিতরণের প্রক্রিয়া আরও ত্বরান্বিত করার কথাও শোনালেন তিনি। শনিবার সাংবাদিকদের মুখ্যমন্ত্রী বলেন, প্রায় 12 লক্ষ বিঘের মধ্যে এখন পর্যন্ত 1.60 লক্ষ বিঘা জমি দখলমুক্ত করা হয়েছে। বাকি জমি দখলমুক্ত করতে প্রক্রিয়া মেনে উচ্ছেদ অভিযান চালানো হবে। বর্তমান হুজাই জেলায় উচ্ছেদ অভিযান চলছে। এরপর একের পর এক জেলায় উচ্ছেদ অভিযান চালানো হবে। থামবে না উচ্ছেদ অভিযান, চলবেই, ধীরে ধীরে জমি দখলমুক্ত করা হবে। এদিকে বিদেশি বিতরণ নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এখন সরকার হাতে সুবিধা রয়েছে। নির্দিষ্ট অভিযোগ পেলে এখন ফরেনার্স লাইনের পরিবর্তে জেলা কমিশনার বিচার করতে পারবেন। এমনকি প্রমাণের ভিত্তিতে 24 ঘন্টার মধ্যেই কোনো বিদেশিকে সীমান্তের ওপারে তুলে দিতে পারে না জেলা কমিশনার। তাই কারো বিরুদ্ধে কোনো অভিযোগ পেলে জেলা কমিশনারকে জানানোর জন্য সবাইকে আহ্বান জানান মুখ্যমন্ত্রী। অন্যদিকে কংগ্রেস ক্ষমতায় এলে অরুণোদয় মহিলা উদ্যমিতা প্রকল্প বন্ধ করে দেওয়ার ব্যাপারে প্রাক্তন সংসদ রিপন বোরার মন্তব্যের জবাব দেন মুখ্যমন্ত্রী। বাংলাদেশে ফের পুড়িয়ে হত্যা হিন্দু ব্যবসায়ীকে নিরাপত্তার দাবি। দীপুচন্দ্র দাস অমৃত মণ্ডলের পর এবার খোকন চন্দ্র দাস। বাংলাদেশে উন্মুক্ত জনতার অকথ্য নির্যাতনের বলি হল আরেক হিন্দু। ময়মনসিংহে দীপুচন্দ্র দাস এবং ঢাকায় অমৃত মণ্ডলকে গণপিটুনির পর পুড়িয়ে মেরে ফেলা হয়েছিল। এবার একই কায়দায় মেরে ফেলা হলো ব্যবসায়ী খোকনচন্দ্র দাসকে। ইউনূস জামানায় ময়মনসিংহ ঢাকার পর এবার শরীয়তপুর ভয়ঙ্কর সংখ্যালঘুদের হত্যার সাক্ষী হইল। গত বুধবার রাতে উন্মুক্ত জনতা শরীয়তপুর জেলার তিলুই গ্রামের বাসিন্দা প্রৌঢ় খোকনকে প্রথমে ধারালো অস্ত্র দিয়ে কুপানোর পর গায়ে আগুন ধরিয়ে দেয়। প্রাণ বাঁচাতে পুকুরে ঝাঁপ দিয়েছিলেন তিনি। শরীরে প্রায় 30% পুড়ে গিয়েছিল। তার চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছিল, কিন্তু সুরক্ষা হলো না। শনিবারে তিনি মারা গেছেন। বছর 52-র খোকনের মৃত্যুর বিষয়টি জানিয়ে অতিরিক্ত পুলিশ সুপার তানভীর হোসেন বলেছেন, আমরা হাসপাতালের সঙ্গে কথা বলে জানতে পেরেছি যে তিনি মারা গিয়েছেন। আমরা তদন্ত করছি এবং এই ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হবে। বিধানসভা নির্বাচনে স্ক্রিনিং কমিটি গঠন করল কংগ্রেস, অসমে নেতৃত্বে প্রিয়াঙ্কা। বিধানসভা নির্বাচনের সামনে রেখে সংগঠনের আরও শক্তিশালী করতে সর্বভারতীয় কংগ্রেস 5 রাজ্যের জন্য আলাদা আলাদা স্ক্রিনিং কমিটি গঠন করেছে। শুক্রবার দলের তরফে প্রকাশিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, কেরল, অসমের তামিলনাড়ু, পুদুচেরি ও পশ্চিমবঙ্গ এই 5 রাজ্যের জন্য স্ক্রিনিং কমিটি গঠন করা হয়েছে। প্রেস বিজ্ঞপ্তি অনুযায়ী অসম বিধানসভা নির্বাচনের জন্য গঠিত স্ক্রিনিং কমিটি চেয়ারপারসনের দায়িত্ব দেওয়া হয়েছে কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধীকে। তার নেতৃত্বাধীন কমিটির সদস্য হিসাবে রয়েছেন সত্যাগিরি শঙ্কা উলাকা, ইমরান মাসুদ এবং শ্রীবেল্লা প্রসাদ। আসন্ন নির্বাচনের প্রার্থী বাছাই প্রক্রিয়াকে আরও সংগঠিত ও বিশ্বাসযোগ্য করে তুলতে এই কমিটি গঠন করা হয়েছে বলে কংগ্রেসের তরফে জানানো হয়েছে। অসমে বিজেপি সরকারের বিরুদ্ধে নাগরিকত্ব, ভূমি উচ্ছেদ, বেকারত্ব ও সংখ্যালঘু ইস্যুতে যে অসন্তোষ তৈরি হয়েছে তা নির্বাচনের ময়দানে কাজে লাগাতে কংগ্রেস প্রার্থী নির্বাচনে বিশেষ গুরুত্ব দিতে চাইছে। সেই কারণেই কেন্দ্রীয় স্তরের নেতৃত্বকে সরাসরি যুক্ত করে স্ক্রিনিং কমিটি গঠন করা হয়েছে। গৌরবের বুথের কাজ করেছেন অখিল, বলল বিজেপি। কংগ্রেসকে সন্তুষ্ট করতে গৌরবের গগৈয়ের বুথ হিসাবে কাজ করেছেন রাজ্য দলের সভাপতি তথা শিবসাগরের নির্দলীয় বিধায়ক বামপন্থী অখিল গগৈ। অভিযোগ অসম প্রদেশ বিজেপির মুখপাত্র ডক্টর দেবজিৎ মহন্তের।
আজ শনিবার বশিষ্ঠ প্রদেশ বিজেপির সদর দফতরে অটল বিহারী বাজপেয়ী ভবনে আয়োজিত সাংবাদিক সম্মেলনে বক্তব্য পেশ করতে গিয়ে রাইজর দলের সুপ্রিমো অখিল গগৈর মিথ্যাচারে উন্মোচন করেন ডক্টর দেবজিৎ মহন্ত এবং আরেক মুখপাত্র কল্যাণ গগৈ, দলের প্রদেশের স্তরের নেতা মানস শরণিয়া। গৌরবের ভূতের কাজ করেছেন অখিল, বলল বিজেপি। কংগ্রেসকে সন্তুষ্ট।